Chapainawabganj সহায়তা দেওয়ার নামে গ্রাহকের কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। চক্রটির নেতৃত্বে ছিলেন পুলিশের শীর্ষ কর্মকর্তার ভাই ও উপসচিব কর্মকর্তার স্বামী। ভুক্তভোগীরা বারবার বিভিন্ন জায়গায় অভিযোগ ও আদালতে মামলা করেও কোনো সমাধান পায়নি। কিন্তু পাঁচ আগস্টের পর থেকে প্রতারিতরা প্রশাসনের বিরুদ্ধে একে একে মুখ খুলতে শুরু করেছেন। পুলিশের অতিরিক্ত ডিআইজি মনিরুল ইসলামের ভাই ও উপসচিব শরীফুন্নেসা কণার স্বামীর নেতৃত্বে চলত এই প্রতারক সিন্ডিকেট। দুই হাজার উনিশ সালের শুরুর দিকে পৌরসভার চরমোহনপুর জামাইপাড়া এলাকা থেকে শুরু হয় তাদের প্রতারণার কাজ। ইউরোপীয় ইউনিয়নের পঁয়ত্রিশ হাজার কোটি টাকার প্রলোভন দেখান তারা। প্রতারকরা নিজেদের কখনো ব্যাংক পরিচালক, কখনো সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, কখনো বিদেশি দাতা সংস্থার প্রতিনিধি, কখনো পুলিশ কর্মকর্তার ভুয়া পরিচয় দিয়ে প্রতারণা করেছেন। প্রলোভনের ফাঁদ বসিয়ে হাতিয়ে নেন চার কোটি টাকা। স্বল্পশিক্ষিত মানুষের ধনী হওয়ার স্বপ্নকে পুঁজি করেই প্রতারণা করে চক্রটি। এমনকি সহায়তার কথা গোপন রাখতে মসজিদে গিয়ে পবিত্র কোরআন শরীফ হাতেও শপথ করানো হয় তাদের। এ সংঘবদ্ধ প্রতারক চক্রের খপ্পরে পড়ে সর্বশান্ত হয়েছেন অন্তত পঞ্চাশটিরও বেশি পরিবার। প্রতিকার চেয়ে আদালতে মামলা করে উল্টো হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এ নিয়ে পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে সদর দপ্তরে অভিযোগ দিয়েও কোনো সুরাহা হয়নি বলে জানান তারা।
মিজানের স্ত্রী হচ্ছে উপসচিব শরফুন্নেসা কণা, ওবায়দুল কাদেরের আন্ডারে চাকরি করত। সে কিন্তু মামলাগুলো নিষ্পত্তি করে দেয়, মানে মিজানকে বাঁচিয়ে দেয়। সে রেজাউলের ভাই হচ্ছে এসপি, মুনি এসপি, উনিও মানে দেখা হয়েছে আমাদের উপর মিথ্যে মামলা করে কি যে মামলা তুলে নেন না তোদের সমস্যা হবে আরও।
আমাকে হুমকি দিছে। এই যে আপনার মিজানের স্ত্রী হলো আপনার শরীফুন্নেসা হলো এই ওবায়দুল কাদেরের আন্ডার করতে চাকরি উপসচিব, বড় বড় হলো কর্মকর্তারা এই হুমকি দিছে, তো এই মামলা তুলে এই মামলা তুলে নাহলে ফের আবার মামলা করব।
Chapainawabganj পৌর এলাকার নতুনহাট, চরমোহনপুর, উত্তর চড়াগ্রাম সহ বিভিন্ন এলাকার পঞ্চাশটি পরিবার জমানো টাকা হারিয়ে সর্বশান্ত হয়েছে। মিথ্যা মামলা ও হুমকিতে দিন পার করতে হচ্ছে তাদের।
আমাকে রেজাউলের ভাই এসপি রাজশাহীতে সে সেখান থেকে ফোন দিয়ে আমাকে বলে যে আমার ভাইয়ের নামে মামলাগুলো উঠাই নেবেন, নাহলে আপনার বড় ক্ষতি হবে। আমরা মামলার রায় কতবার পেয়ে যাব সেখানে আমরা বাধাগ্রস্ত হয়েছি। এই মামলাগুলা আমরা পিবিআই তদন্ত করেছে, সিআইডি তদন্ত করেছে, তারপরও আমরা কোনো এখানে প্রতিযোগিতা পাচ্ছি না।
আমাদের যে হুমকিটা দিয়েছিল বাড়িতে এসে যে না আমরা কেস কাছালি এগুলো যেন তুলে নিই। ওদের শক্তি ধরেন কি যে রেজুর ভাই হয়েছে আপনার এসপি, রাজশাহীতে থাকে। আর মিজানের বাড়ি এলি হয়েছে আপনার সচিব।
অন্যদিকে মামলার অন্যতম আসামি শ্যামালী বেগম নিজের প্রতারণার কথা স্বীকার করেছেন। আরেক আসামি বিউটি খাতুনও দায় স্বীকার করেন। তিনি বলেন, মেয়ের জামাইয়ের ফাঁদে পড়েই নিঃস্ব হন তারা। তিনি বিচার চাইলেন প্রতারক চক্রের হোতাদের।
মানুষের কাছে টাকা পয়সা নিয়েছে রেজাউল। রেজাউলের বন্ধু হইল মিজান। মিজানের বাসায় আমার মেয়েকে লেগেছে। আমরা বাপ গরিব মানুষ, আমরা চিনি না জানি না। আমার মেয়েকে লেগেছে। মেয়েকে লিয়ে যাইয়ে কইছে ওর ওর বন্ধু ওর সাথে লেনদেন টাকা পয়সা দুজনে লিয়েছে। দুজনে নেওয়ার পরে তখনই যখন ফাঁসে গেল, সবাই দেনদারেরা টানাটানি করতে লাগলো, তখন আমার কাছে চেক গেলা নিয়ে যে রেজাউল সবকে দিয়ে থামালছে। যদি কিছু কইতে যাই তাহলে কইবে যে আমার ভাই এসপি, বেশি কিছু কইলে তাকে শেষ করব।
এদিকে প্রতারকের পক্ষ নিয়ে তদবির করা পুলিশের অতিরিক্ত ডিআইজি মনিরুল ও উপসচিব শরীফুন্নেসা কণার বক্তব্য নিতে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা ফোন রিসিভ করেননি। আদালতের বারান্দায় ঘুরতে থাকা ভুক্তভোগীদের প্রত্যাশা, দ্রুতই পাবেন সমাধান। তাদের চাওয়া এখন একটাই, শুধুই ন্যায় বিচার। News desk, Desh T V.